নৃসিংহ চতুর্দশী মহোৎসব 2024 22 মে বুধবার ভগবান নরসিংহদেবের আবির্ভাব তিথি মহোৎসব 22 তারিখ পালন করতে হবে। আপনি জানেন কি, ভগবান নরসিংহদেব বৃহৎ নরসিংহ পুরাণে স্বয়ং বলেছেন, আমা ব্রতদিন তিথি জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে পালন করে না, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাকে নরক যাতনা ভোগ করতে হবে। আবার যে ভক্ত ভক্তি সহকারে আমার এই ব্রত পালন করে সে সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয় এবং তাকে শতকোটি কল্প বছরও এই জগতে আর ফিরে আসতে হয় না। দেবাদিদেব মহাদেব এবং স্বয়ং ব্রহ্মাজিও এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ভগবান নৃসিংহদেবের ভক্তগণ ভগবানকে সন্তুষ্টি বিধানের নিমিত্তে এই নৃসিংহ চতুর্দশী ব্রতটি পালন করে থাকেন। আমি আপনি সকলের উচিত ভক্তি সহকারে এবং শ্রদ্ধা সহকারে ভগবানের এই আবির্ভাব তিথি উৎসবটি পালন করা। চলুন জেনে নিই আপনারা কিভাবে বাড়িতে খুব সহজেই এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে পারেন। ব্রতের আগের দিন আপনাকে সংযম করতে হবে। সংযম করার জন্য নিরামিষ আহার করবেন এবং নিরামিষ খাদ্যদ্রব্যগুলি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। ব্রতের আগের দিন অবশ্যই রাত 12 ঘটিকার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন। ব্রতের দিন আপনাকে ব্রাহ্ম মুহূর্ত সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করতে হবে। প্রতিদিনের ন্যায় ভগবানের নিত্য পূজা সম্পন্ন করবেন। অধিক সংখ্যক তুলসী পত্র এবং পুষ্প ভগবানের চরণে নিবেদন করুন। ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব লীলা পাঠ করুন। শ্রী নৃসিংহ স্তব, নৃসিংহ কবচ, নৃসিংহদেবের 108টি নাম পাঠ করুন। কমপক্ষে 16 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করুন। যেহেতু ভগবান শ্রী নৃসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভূত হন, তাই আমরা সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণভাবে নির্জল উপবাস পালন করব। সন্ধ্যার পূর্বে স্নান সম্পন্ন করে অভিষেকের আয়োজন করব। পঞ্চামৃত যেমন দুধ, দধি, ঘি, মধু, চিনির জল, বিশুদ্ধ জল ইত্যাদি দ্বারা অভিষেক করাবো। ভগবানের চিত্রপট কিংবা বিগ্রহের মাঝে অভিষেক করাবো। অভিষেক করা সম্ভব না হলে নিকটস্থ মন্দিরে গিয়ে অভিষেকে অংশগ্রহণ করবেন। নিজ হস্তে অভিষেক করা সম্ভব না হলে যে কোনো মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমেও অভিষেক দর্শন করতে চেষ্টা করবেন। অভিষেকের পর চরণামৃত গ্রহণ করে চাইলে একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারে, অথবা অনুকল্প প্রসাদ গ্রহণ না করে শুধুমাত্র চরণামৃত গ্রহণ করে পরদিন পর্যন্ত উপবাস পালন করব। ব্রতের পরদিন ভগবানকে পঞ্চরবি শস্য দ্বারা ভোগ নিবেদন করে সূর্যোদয়ের পর সেই প্রসাদ গ্রহণ করে ব্রত সমাপ্ত করব। ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই তথ্য জানতে সাহায্য করুন। হরে কৃষ্ণ।